হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা c programming শেখার পূর্ব শর্ত হিসেবে যে সমস্ত বিষয়গুলো শেখা আমাদের দরকার তার ভিতর অপারেটর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অপারেটর সম্বন্ধে আজকে ধারণা অর্জন করব। অপারেটরের সংজ্ঞা কি, অপারেটর কাকে বলে? আসলে সি ভাষায় গাণিতিক ও যৌক্তিক কাজ করার জন্য যে সকল চিহ্ন ব্যবহৃত হয় তাকে অপারেটর বলে। সি ভাষায় 8 ধরনের অপারেটর রয়েছে। অ্যারিথমেটিক অপারেটর। অ্যারিথমেটিক একটি ইংরেজি শব্দ। অ্যারিথমেটিকের বাংলা হলো পাটিগণিত। তা আমরা ছোট সময় থেকে গণিত শেখার জন্য যে গাণিতিক চিহ্ন শিখে এসেছি, যেরকম plus, minus, star, hash, sorry slash, slash, modulus, ঠিক আছে, এই যে চিহ্নগুলো আমরা ছোট সময় থেকে শিখেছি এইগুলোই মূলত arithmetic operator. Relational operator. Relation operator কোনগুলো? Greater than, greater than and equal, less than, less than and equal, তারপরে ডাবল ইকুয়াল, তারপরে not equal. Logical operator. Logical operator কি? ডাবল অ্যান্ড, তারপরে আছে প্যারালাল, হ্যাঁ সমান্তরাল চিহ্ন, তারপরে আছে not, exclamatory চিহ্ন। Conditional operator. Conditional operator কিরকম দেখতে? এই যে এরকম, কিরকম? প্রশ্নবোধক, তারপরে সেমিকোলন, এটা হলো কন্ডিশনাল অপারেটর। ইনক্রিমেন্ট ও ডিক্রিমেন্ট অপারেটর। ইনক্রিমেন্ট মানে বৃদ্ধি পাওয়া, ডিক্রিমেন্ট মানে হ্রাস পাওয়া। তো increment plus plus increment operator, decrement minus minus decrement operator. Special operator আছে কি? Comma, size of, and, star. Bitwise operator. Bitwise operator আছে কি? Or, or, and, XOR, double greater than এবং double less than. Assignment operator equal.
এই যে অপারেটরের বিষয়গুলো আমাদের বিস্তারিত জানতে হবে, ঠিক আছে। মূলত যে কোনো প্রোগ্রামিং ভাষা শেখার আগে অপারেটর জানা অত্যন্ত দরকার, ঠিক আছে। কারণ অপারেটর মূলত বিভিন্ন গাণিতিক অপারেশনগুলো নিয়ে কাজ করে, ঠিক আছে। চলো আমরা এই 8টি অপারেটর সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। অ্যারিথমেটিক অপারেটর। অ্যারিথমেটিক অপারেটর কাকে বলে? c programming বিভিন্ন গাণিতিক কাজ সম্পন্ন করার জন্য যে অপারেটর ব্যবহৃত হয় তাকে অ্যারিথমেটিক অপারেটর বলে। গাণিতিক কাজ কিরকম? মনে করো আমি এ একটি ভেরিয়েবল নিলাম, প্লাস বি একটি ভেরিয়েবল নিলাম, ঠিক আছে। এ প্লাস বি ভেরিয়েবল নিলাম এবং equal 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 C, মানে এ এবং বি এই দুইটা মিলে সি, ঠিক আছে। এ ভেরিয়েবল বি ভেরিয়েবল, ঠিক আছে। তাহলে সি ও ভেরিয়েবল, মানে এর মান এবং বির মান দুইটা মিলে সির মানের সমান, ঠিক আছে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ডাবল ইকুয়াল মানে ইকুয়াল, ঠিক আছে। এটা হলো, আর শুধু ইকুয়াল যেটা সেটা হলো অ্যাসাইনমেন্ট অপারেটর, যেটা আমরা পরে আলোচনা করব, ঠিক আছে। অ্যাসাইনমেন্ট অপারেটর একটা ইকুয়াল আর দুইটা ইকুয়াল মানে ইকুয়াল, মানে আমরা গাণিতিক ভাষায় বলি যেটা একটা ইকুয়াল সেটাই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে দুইটা ইকুয়াল, ঠিক আছে। আর এখানে এ ও ভেরিয়েবল, বি ও ভেরিয়েবল, সি ও ভেরিয়েবল। এখানে এই গাণিতিক কাজ সম্পন্ন মানে মাঝখানে প্লাস দেওয়া হয়েছে, ঠিক আছে। এই গাণিতিক কাজ সম্পন্ন করার জন্য অ্যারিথমেটিক অপারেটর ব্যবহার করা হয়, যেরকম প্লাস মাইনাস স্টার, ঠিক আছে। আমরা জানি কম্পিউটার কিবোর্ডে গুণ করার জন্য কোনো সিম্বল নাই, অর্থাৎ গুণ চিহ্ন নাই। ভাগ করার জন্য কোনো সিম্বল নাই, কম্পিউটারের কিবোর্ডে কোনো সিম্বল নাই, ঠিক আছে। তারপরে এটা কি মডুলাস, এটাকে বলা হয় পার্সেন্টেজ যেটা, ঠিক আছে। এটাকে প্রোগ্রামিং এর ভাষায় বলা হয় মডুলাস। এই মডুলাসটা কি করা হয়? মডুলাসটা করা হয় ভাগশেষ নির্ণয় করা হয়। অনেক সময় আমাদের ভাগশেষ নির্ণয় করা লাগে, তখন এই ভাগশেষ নির্ণয়ের জন্য মডুলাস ব্যবহার করা হয়, ঠিক আছে। তাই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে স্টার চিহ্ন দিয়ে গুণের কাজ সম্পন্ন করা হয় এবং এই স্ল্যাশ স্ল্যাশ চিহ্ন দিয়ে ভাগের কাজ সম্পন্ন করা হয় এবং এই পার্সেন্টেজকে বলা হয় মডুলাস, মডুলাস দিয়ে ভাগশেষ নির্ণয়ের কাজ সম্পন্ন করা হয়। ঠিক আছে, যখন আমরা c programming করব এই বিষয়গুলো আরো বিস্তারিত বাস্তবিক ক্ষেত্রে দেখব এবং বাস্তবিক ক্ষেত্রে দেখলে আমাদের বিষয়গুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। রিলেশনাল অপারেটর, সি প্রোগ্রামে দুটি অপারেন্ডের মাঝে সম্পর্ক, কি সম্পর্ক? ছোট বড় সমান ইত্যাদি, এরকম সম্পর্ক, ছোট বড় সমান বা আরো কোনো সম্পর্ক বোঝানোর জন্য যে অপারেটর ব্যবহার করা হয় তাকে রিলেশনাল অপারেটর বলে। আচ্ছা, রিলেশনাল অপারেটর কি কি আছে? Greater than, greater than and equal, less than, less than and equal, double equal মানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ইকুয়াল, ঠিক আছে। আর এক্সক্লেমেটরি সাইন ইকুয়াল মানে এক্সক্লেমেটরি সাইন যেটা সেটা হলো not, programming ল্যাঙ্গুয়েজে এটা নট প্রকাশ করে, ঠিক আছে, not equal. আচ্ছা, এখন এই অপারেন্টটা কি জিনিস? অপারেন্ট, অপারেন্ট হলো এখানে আমি মনে করো x greater than y equal equal z, ঠিক আছে, x greater than y equal equal z। এখন এই x এবং y এই দুটো হলো অপারেন্ট, মাঝখানে যে গ্রেটার দেন সেটা হলো অপারেটর, ইকুয়াল ইকুয়াল অপারেটর, এখানে z এটাও কি অপারেন্ট। আচ্ছা, এখন অপারেন্ট, তাহলে অপারেন্ট কি জিনিস? অপারেন্টের সংজ্ঞা কি? অপারেন্টের সংজ্ঞা হলো অপারেটর যাদের নিয়ে কাজ করে, অপারেটর যাদের নিয়ে কাজ করে তাদেরকে অপারেন্ট বলা হয়। অনেক সময় এমসিকিউতে অথবা রচনামূলক প্রশ্ন এক নম্বরের জন্য আসতে পারে যে অপারেন্ট কি। অপারেন্ট, অপারেটর আর অপারেন্টের ভিতরে পার্থক্য আছে। অপারেন্ট হলো অপারেটর যাদের নিয়ে কাজ করে তাদেরকে অপারেন্ট বলা হয়, ঠিক আছে। অপারেন্ট এখানে কি, এই অপারেটর তো আর একা একা কাজ করতে পারবে না, তাই না? অপারেন্ট লাগবে প্রতিটা অপারেশন। এই যে পুরোটা একটা কি অপারেশন, অপারেশন পুরো একটা অপারেশন, ঠিক আছে।
অপারেশন। এখন দেখো এখানে কি হয়েছে, এক্স একটা অপারেন্ট, ওয়াই অপারেন্ট, মাঝখানে কি আছে অপারেটর, গ্রেটার দেন অপারেটর, তারপরে ইকুয়াল ইকুয়াল একটা অপারেটর, জেড একটি অপারেটর, ঠিক আছে। সুতরাং অপারেটর যাদের নিয়ে কাজ করে, এক্স ও ওয়াই এগুলো ছাড়া তো অপারেটর কাজ করতে পারবে না, তাই না? সুতরাং এক্স ওয়াই এবং জেড এগুলো হলো অপারেন্ট। তাহলে অপারেন্টের সংজ্ঞা কি? অপারেটর যাদের নিয়ে কাজ করে, আমি এই সংজ্ঞাটা লিখে দিতে পারিনি বা লিখি নাই, আমি মৌখিকভাবে বলে দিছি, তোমরা অবশ্যই বিষয়টা খেয়াল করবে, ঠিক আছে। অপারেন্ট কি? অপারেটর যাদের নিয়ে কাজ করে তাকে অপারেন্ট বলে, ঠিক আছে। সুতরাং বিষয়টা আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। এখন তারপর কি আছে, লেস দ্যান, একই জিনিস, less than and equal, double equal, not equal. এখানে আমরা এরকম দিতে পারি যে, ঠিক আছে, কি দিতে পারি, x not equal y, x not equal y, অর্থাৎ এক্স এর মান কি ওয়াই এর সমান নয়, not equal Y, এরকমই, ঠিক আছে। এক্স এর মান কি ওয়াই এর সমান নয়, যদি না হয় তাহলে কি হবে, এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যখন আমরা যাব তখন বিষয়গুলো আমরা বুঝতে পারবো, ঠিক আছে। এরকম ভাবেই Programming Language গঠিত হয়ে থাকে। আমি আগেই বলেছি যে Programming Language গণিত এবং যৌক্তিকতার সমন্বয় গঠিত, ম্যাথ এবং লজিক এই দুইটা বিষয় নিয়ে গঠিত, এই কারণে Programming Language এরকমই হয়। লজিক্যাল অপারেটর কি? সি প্রোগ্রামে লজিক্যাল অপারেশন, যেমন logical or, logical and, logical not সম্পন্ন করার জন্য যে অপারেটর ব্যবহৃত হয় তাকে লজিক্যাল অপারেটর বলে। যেরকম এই যে উলম্ব বরাবর দুইটা দাগ দিয়েছি, ঠিক আছে, উলম্ব বরাবর দুইটা দাগ দিয়েছি, এটা হলো লজিক্যাল অর। তারপরে দুইবার অ্যান্ড দিয়েছি, অ্যান্ড আমরা তো সিম্বলিক অ্যান্ড জানি যে সিম্বলিক অ্যান্ড কি জিনিস, যেটা কিবোর্ডে আছে এবং তোমরা যারা মোবাইল ইউজ করো মোবাইলে আছে, ঠিক আছে, বিশেষ ক্যারেক্টার হিসেবে। এই ডাবল অ্যান্ডই মূলত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে অ্যান্ড, আর উলম্ব বরাবর দুইটা দাগ, ঠিক আছে, যেটা গাণিতিক ভাষায় সমান্তরাল বলা হয়, এটা হলো অর চিহ্ন, ঠিক আছে। আর এই এক্সক্লেমেটরি চিহ্ন যেটা, ঠিক আছে, সেটা হলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নট চিহ্ন, ঠিক আছে। এগুলো নিয়ে মূলত অপারেটর গঠিত হয়েছে। এগুলো নিয়ে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে, c programming ল্যাঙ্গুয়েজে বিভিন্ন অপারেশন চালু হয়, ঠিক আছে, বা অপারেশন করা হয়, ঠিক আছে। চলো আমরা তারপরে পরবর্তী অপারেটরগুলো সম্বন্ধে জেনে নেই। Conditional operator, c programming এ শর্ত সাপেক্ষে কোনো ভেরিয়েবল বা এক্সপ্রেশনের মান অন্য কোনো ভেরিয়েবল বা এক্সপ্রেশনের মান হিসেবে নির্ধারণ করার জন্য কন্ডিশনাল অপারেটর ব্যবহৃত হয়। c programming এ অনলি একটি কন্ডিশনাল অপারেটর আছে, ঠিক আছে? এই কন্ডিশনাল অপারেটরটা তোমাদের c programming এ খুব একটা দরকার হবে না, কারণ কন্ডিশনাল অপারেটর মূলত if else এর সংক্ষিপ্ত রূপ। সুতরাং আমরা এই if else দিয়ে এই কন্ডিশনালটা কাজ করতে পারবো এবং করবো c programming এ। তোমাদের এটা মনে রাখতে হবে একমাত্র এমসিকিউর জন্য। এমসিকিউতে যদি তোমাদের আসে যে নিচের কোনটি কন্ডিশনাল অপারেটর, তাহলে তোমাদের অবশ্যই তখন সঠিকভাবে সেটা অ্যান্সার করতে হবে যে কন্ডিশনাল অপারেটর কি, প্রশ্নবোধক চিহ্ন সাথে একটি কোলন। আচ্ছা, তাহলে শর্ত সাপেক্ষে বিষয়টা কিরকম? মনে করো এক্সপ্রেশন, এখানে এক্সপ্রেশন, এক্সপ্রেশন অন, ঠিক আছে, তারপরে এক্সপ্রেশন অন, ঠিক আছে, তারপরে প্রশ্নবোধক চিহ্ন, তারপরে এক্সপ্রেশন টু, ঠিক আছে, এক্সপ্রেশন টু, তারপরে কোলন, তারপরে এক্সপ্রেশন থ্রি, এক্সপ্রেশন থ্রি। কিরকম? মনে করো যদি এক্সপ্রেশন অন হয় তাহলে এক্সপ্রেশন টু প্রিন্ট করবে, আর যদি এক্সপ্রেশনটি সত্য না হয় বা এক্সপ্রেশন অন যদি সত্য হয় তাহলে এক্সপ্রেশন টু প্রিন্ট করবে বা এক্সপ্রেশন টু কাজ করবে, ঠিক আছে। যদি সত্য না হয় তাহলে এক্সপ্রেশন থ্রি কাজ করবে, এরকম বিষয়টা যেটা if else দেওয়া করা যায়, ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম যে কন্ডিশনাল অপারেটর হলো if else এর সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। এটা if else এর সংক্ষিপ্ত রূপ। c programming এর ব্যবহার একটু কম আছে তোমাদের বইতে, ঠিক আছে, এটা ব্যবহার করা যায় কিন্তু এর পরিবর্তে if else ব্যবহার করা যায়। তো কন্ডিশনাল অপারেটর কি বুঝলাম আমরা, যে এক্সপ্রেশন অন যদি হয় তাহলে এক্সপ্রেশন টু কাজ করবে, আর যদি এক্সপ্রেশন অন না হয় বা এটা যদি সত্য না হয় তাহলে এক্সপ্রেশন থ্রি কাজ করবে, বিষয়টা এরকম, ঠিক আছে। কন্ডিশনাল অপারেটর মাত্র একটি, কন্ডিশনাল অপারেটর হলো এই যে এটা প্রশ্নবোধক চিহ্ন তারপরে সেমিকোলন, এই দুইটা মিলেই মূলত কন্ডিশনাল অপারেটর, ঠিক আছে। এখন ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট অপারেটর। ইনক্রিমেন্ট মানে বর্ধিতকরণ আর ডিক্রিমেন্ট মানে কমানো।
হ্রাসকরণ। ইনক্রিমেন্ট মানে বর্ধিতকরণ, ডিক্রিমেন্ট মানে হ্রাসকরণ, ঠিক আছে? এই দুইটাই ইংরেজি শব্দ। এখন প্রোগ্রামিংয়ে কখনো কখনো ভেরিয়েবলের মান একটি নির্দিষ্ট ইনক্রিমেন্টে বাড়াতে হয়, যেটা অনেক ব্যবহার করব আমরা লুপের ভিতর, ঠিক আছে? For loop, while loop, do while loop, এই লুপগুলোর ভিতর আমরা প্রচুর ব্যবহার করব, সেটা আমরা বাস্তবের ক্ষেত্রে দেখব, ঠিক আছে? হ্যাঁ, প্রোগ্রামিংয়ে কখনো কখনো ভেরিয়েবলের মানকে একটি নির্দিষ্ট ইনক্রিমেন্টে বাড়াতে হয়। ভেরিয়েবলের মানকে বাড়ানোর জন্য ইনক্রিমেন্ট অপারেটর ব্যবহৃত হয়, ঠিক আছে? যেরকম প্লাস প্লাস এক্স, এখানে এক্স হলো ভেরিয়েবল, ঠিক আছে? এক্স প্লাস প্লাস মানে, ঠিক আছে, এইটাও একভাবে কাজ করে, এটা একটু অন্যভাবে কাজ করে, ঠিক আছে? দুইটাই এক এক করে বাড়বে, ঠিক আছে? আর এক এক করে বাড়বে, ঠিক আছে? কিন্তু এখানে প্লাস প্লাস এক্স মানে আগে এক এর সাথে যোগ হয়ে পরবর্তীতে ভেরিয়েবলের মান যোগ হবে, আর এখানে ভেরিয়েবলের মান থাকবে তারপরে এক যোগ হবে, ঠিক আছে? এই বিষয়টা এরকমই। এটা হলে ইনক্রিমেন্ট অপারেটর গেল। ডিক্রিমেন্ট অপারেটর কি? ভেরিয়েবলের মানকে কখনো কখনো নির্দিষ্ট ডিক্রিমেন্টে কমাতে হয়, বিষয়টা একই তবে তার উল্টো, ঠিক আছে, বিপরীত। তখন ডিক্রিমেন্ট অপারেটর ব্যবহৃত হয়, যেমন minus minus x, x minus minus, তার মানে এখানে এক্স হলো ভেরিয়েবল, ঠিক আছে? তাহলে এক প্রথম মাইনাস হবে, তারপরে ভেরিয়েবলের মানটা এর সাথে যোগ হবে, আর এখানে প্রথমে এক্স ভেরিয়েবলের মান, তারপরে এক মাইনাস হবে, ঠিক আছে? এই যে হলো ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট অপারেটর, ঠিক আছে? ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট অপারেটর আমরা লুপের ভিতর অনেক ব্যবহার করব। চলো এখন আমরা দেখি বাকি অপারেটরগুলো কি আছে। অ্যাসাইনমেন্ট অপারেটর, c programming একটি ভেরিয়েবল বা এক্সপ্রেশনের মান অন্য আরেকটি ভেরিয়েবল বা এক্সপ্রেশনের মান হিসেবে নির্ধারণ করতে অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহৃত হয়। যেরকম সমান, plus, equal, plus equal, minus equal, star equal, slash equal, modulus equal. এখন সবচেয়ে মেন কথা হলো যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ডাবল ইকুয়াল মানে ইকুয়াল, তার মানে ম্যাথে আমরা ইকুয়ালে যে কাজ করি, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ডাবল ইকুয়ালে সেই কাজ করবে। তাহলে ইকুয়ালে কি কাজ করবে? ইকুয়ালে করবে অ্যাসাইন করবে। অ্যাসাইন মানে কি? কোনো কিছু রাখা, ঠিক আছে। যেরকম ভেরিয়েবলের ভিতর আমি এ নামক ভেরিয়েবলের ভিতরে আমি 5 অ্যাসাইন করলাম বা রাখলাম, ঠিক আছে। আবার সাম নামে একটি ভেরিয়েবল নিলাম, তার ভিতরে আমি 15 অ্যাসাইন করলাম। মানে একটা ভেরিয়েবলের মানকে, একটা মানকে ভেরিয়েবলের ভিতর রাখার কাজ হলো অ্যাসাইনমেন্ট অপারেটর করে। তবে তোমাদের এমসিকিউর জন্য মনে রাখতে হবে যে ইকুয়ালের সাথে যে কোনো অ্যারিথমেটিক অপারেটর যদি যুক্ত হয় তাহলে সেটাও অ্যাসাইনমেন্ট অপারেটর হিসেবে কাজ করে। যেরকম plus equal, minus equal, star equal, hash equal, sorry slash equal, modulus equal, এগুলো অ্যাসাইনমেন্ট অপারেটর, যেগুলো এমসিকিউর জন্য দরকার। কিন্তু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আমরা দেখব প্রচুর অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহার করতে হয়, ঠিক আছে। এবং ডাবল ইকুয়াল মানে ইকুয়াল, ঠিক আছে, ডাবল ইকুয়ালও প্রচুর ব্যবহার করতে হয়, যেটা ইকুয়ালের কাজ করে ম্যাথের মতো, ঠিক আছে। এখন স্পেশাল অপারেটর, c প্রোগ্রামে কিছু স্পেশাল অপারেটর রয়েছে, যেরকম কমা, কমা একটা স্পেশাল অপারেটর, ঠিক আছে। সাইজ অফ, এটা একটা operator, special operator. Pointer operator, তার ভিতরে দুইটা আছে, একটা অ্যান্ড এবং অপরটি স্টার। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে অ্যান্ডের কাজ করে ডাবল অ্যান্ড, ঠিক আছে, ডাবল অ্যান্ড অ্যান্ডের কাজ করে, এবং দুইটা উলম্ব উলম্ব বরাবর দুইটা যে দাগ, যেটাকে সমান্তরাল বলা হয় ম্যাথে, সেটা কাজ করে অরের কাজ, ঠিক আছে, অরের কাজ। এবং মেম্বার সিলেকশন অপারেটর আছে দুইটা, একটা হলো ফুল স্টপ, অপরটি ড্যাশ গ্রেটার দেন, ঠিক আছে। এগুলো মূলত এমসিকিউর জন্য তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। তো মূলত স্পেশাল অপারেটর কমার কাজ প্রচুর ব্যবহার হয়। তাই কমার কাজটা কীরকম, মনে করো আমি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে নেব, আমি দুইটা ভেরিয়েবল লাগবে আমার, একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে দুইটা বা তিনটা ভেরিয়েবল লাগবে, কি এ বি এবং সি, এই তিনটে ভেরিয়েবল আমার একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লাগবে। এখন এগুলো যে ভেরিয়েবল, ঠিক আছে, এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভিতরে অর্থাৎ সি স্ট্রাকচারের ভিতরে বলে দিতে হবে যে এগুলো ভেরিয়েবল, ঠিক আছে, না হলে প্রোগ্রামিং ভুল ইরোর মেসেজ দিবে, ঠিক আছে। কি বলে দিতে হবে? যদি আমি বলে দিই ইন্ট, তার মানে এই ভেরিয়েবলটা ইন্টিজার টাইপের ডেটা নিয়ে কাজ করবে, ঠিক আছে। আবার এটা যদি দিই ইন্ট, তার মানে বুঝবে যে এই ভেরিয়েবলটা ইন্টিজার টাইপের ডেটা নিয়ে কাজ করবে। আবার এটার পূর্বে যদি আমি বলি ইন্ট, এই ভেরিয়েবলটা ইন্টিজার টাইপের ডেটা নিয়ে কাজ করবে। এখন যে কোনো একটা ইন্ট যদি আমি না দিই, ঠিক আছে, যে এটা আমি দেব না, ঠিক আছে, এখানে, তাহলে তখন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি করবে, আমাদের ইরোর মেসেজ দেবে যে এই সিটা আসলে কি, এটা আমি বুঝতে পারতেছি না। তখন আমাদের কি লাগতে হবে, ইন্ট, এটা আসলে ইন্টিজার টাইপের ভেরিয়েবল, তখন আবার ইরোর মেসেজটা চলে যাবে। তা এখন কমা স্পেশাল অপারেটরের কাজ কি? এখন বারবার এই ইন্ট না লিখে আমরা এই বিষয়টাকে এইভাবে লিখতে পারি, ইন্ট, ঠিক আছে, এ বি সি, তারপরে যেহেতু আমি তিনটা ভেরিয়েবল নিলে আমার এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা হয়ে যাবে, তখন আমি শেষে একটা সেমিকোলন দেব। সুতরাং এখানে কমা দিলেই একই লাইনে, ঠিক আছে, লাইন ব্রেক হইলে আবার প্রতিটা ক্ষেত্রে ইন্ট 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 কিওয়ার্ড দিয়ে আমাদের বলে দিতে হবে যে এটা ইন্টিজার টাইপের ভেরিয়েবল। সুতরাং একই লাইনে যদি আমরা থাকি, ঠিক, তখন একবার ইন্ট দিয়ে কমা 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 দিয়ে আমরা বলতে পারবো যে এই লাইনে যে কয়টা ভেরিয়েবল আছে সবই ইন্টিজার টাইপের ভেরিয়েবল। আসলে স্পেশাল অপারেটর কমা অপারেটরে এটাই মূলত কাজ। চলো আমরা দেখে নেই একবার বিট ওয়াইজ অপারেটর কি। Bit wise operator, bit wise operator কাকে বলে? c programming য়ে বাইনারি ডেটা অর্থাৎ বিট বাইট নিয়ে, বিট বা বাইট নিয়ে বিভিন্ন রকম যৌক্তিক অপারেশন পরিচালনার জন্য যে সকল অপারেটর ব্যবহৃত হয় তাকে বিটওয়াইজ অপারেটর বলে। বিটওয়াইজ অপারেটর, তাহলে বিট মানে বাইনারি কোনো সংখ্যার সাথে জড়িত। আমরা জানি বিট কাকে বলে? বাইনারি সংখ্যায় ব্যবহৃত প্রতিটি ক্ষুদ্রতম একককে বিট বলে। বাইনারি সংখ্যায় ব্যবহৃত প্রতিটি ক্ষুদ্রতম একককে বিট বলে। যেরকম 1 0 1 0 1, এখানে আছে 5 বিট, মানে 1 1 বিট, 0 1 বিট, আবার 1 1 বিট, আবার 0 1 বিট, মানে বাইনারি সংখ্যার প্রতিটি অঙ্কই এক একটা বিট। সুতরাং এই কারণে বলা হয় বিট ওয়াইজ। তার মানে বিট ওয়াইজ অপারেটর সর্বদা বাইনারি সংখ্যা নিয়ে কাজ করে, এটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে? বাইনারি সংখ্যার ভিতর অপারেশন পরিচালনা করে, ঠিক আছে? তো বিট ওয়াইজ অপারেটর কয়টি? মোট 6টি বিট ওয়াইজ অপারেটর আছে, ঠিক আছে? বিট ওয়াইজ অপারেটর মোট 6টি, ঠিক আছে? তাহলে দেখো প্রথম কি আছে, একটা উলম্ব বরাবর দাগ দিলে সেটা কি হয়? Bitwise or, bitwise or, ঠিক আছে? আবার দুইটা উলম্ব বরাবর দাগ দিলে কি হয়? Logical or. তোমাদের মনে রাখার সুবিধার জন্য আমি এইভাবে বলতেছি, একটা দাগ থাকলে বিটওয়াইজ অর, দুইটা থাকলে লজিক্যাল অর, ঠিক আছে? আবার একটা অ্যান্ড থাকলে বিটওয়াইজ অ্যান্ড, ঠিক আছে? দুইটা অ্যান্ড থাকলে, সরি, দুইটা অ্যান্ড থাকলে লজিক্যাল অ্যান্ড, একটি অ্যান্ড থাকলে বিটওয়াইজ অ্যান্ড, দুইটা অ্যান্ড থাকলে লজিক্যাল অ্যান্ড, ঠিক আছে? এটা XOR bitwise operator, XOR bitwise operator, ঠিক আছে? আর এটা আছে bitwise not operator, bitwise not operator, ঠিক আছে? আর এরকম এক্সক্লেমেটরি সাইন থাকলে সেটা লজিক্যাল not, logical not, এটা লজিক্যাল not আর এটা বিটওয়াইজ not, এটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, গ্রেটার দেন যদি একটি থাকে তাহলে লজিক্যাল অপারেটর, ঠিক আছে? দুইটা গ্রেটার দেন থাকলে, একই সাথে দুইটা গ্রেটার দেন থাকলে সেটা বিটওয়াইজ অপারেটর, নাম কি? Right shift bitwise operator, right shift bitwise operator, ঠিক আছে? লেস দেন একটি থাকলে সেটা লজিক্যাল অপারেটর, ঠিক আছে? লজিক্যাল অপারেটর। কিন্তু লেস দেন যদি দুইটা থাকে তাহলে সেটা একই সাথে দুইটা, একই সাথে দুইটা থাকলে সেটা বিটওয়াইজ অপারেটর। তাহলে কি বিটওয়াইজ অপারেটর?
Left shift bitwise operator, ঠিক আছে? এই অপারেটরগুলো আমরা যখন Programming Language করব, c programming যখন করব, তখন বেশ কিছু অপারেটর নিয়ে আমাদের কাজ করতে হবে। সমস্ত অপারেটরগুলো আমাদের লাগবে না, ঠিক আছে? বেশ কিছু অপারেটর নিয়ে আমাদের কাজ করতে হবে। তবে সমস্ত অপারেটরগুলো আমি বিস্তারিত তোমাদের সুবিধার জন্য, একমাত্র এমসিকিউর সুবিধার জন্য তোমাদের আমি বিস্তারিত বিবরণে বললাম। তোমরা আশা রাখি বারবার ভিডিওটা দেখবে, প্রয়োজন বোধে টেক্সট বই খুলে টেক্সট বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে এবং ভিডিও একাধিকবার দেখে তোমরা মনে রাখার চেষ্টা করবে। এগুলো এমসিকিউর জন্য যথেষ্ট উপকারী, ঠিক।